বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। একশো দিনের কাজের মামলায় সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বিষয় হচ্ছে কেন্দ্রীয় সরকার বা কেউ চায় না যে একশো দিনের কাজের টাকা আটকে থাক, কিন্তু এখানে চরম দুর্নীতি, যাদের জন্য জনগণের টাকা কেন্দ্রীয় সরকার এখানে পাঠাচ্ছে, সেই সরকার Trinamool Congress পকেটস্থ করে নিচ্ছে। অর্থাৎ মানুষের কাছে পাঠানো টাকা মানুষের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে না। যে কারণে কেন্দ্রীয় সরকার তদন্তের স্বার্থে এই একশো দিনের কাজের টাকা আপাতত বন্ধ করে রেখেছিল, কিন্তু বন্ধ করার মানসিকতা কারোরই ছিল। এখন যখন সুপ্রিম কোর্ট এই বিষয়ে তাদের বক্তব্য জানিয়েছে এবং সুপ্রিম কোর্ট এটাও সঙ্গে সঙ্গে বলেছে একশো দিনের কাজের টাকা চালু করার কথা বললেও আরেকটা কথা সুপ্রিম কোর্ট বলেছে যাতে ঠিকঠাক ভাবে এই প্রকল্প হয়। অর্থাৎ ঠিকঠাক ভাবে প্রকল্প হয় মানে, তার মানে এখানে ঠিকঠাক যে এতদিন হচ্ছিল না, দুর্নীতি হচ্ছিল, এটাই সুপ্রিম কোর্টের ওই বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার ফুটে উঠেছে। অতএব টাকা পাক, এটা আমরা চাই। এবার কেন্দ্রীয় সরকার ঠিক করবে কি পদ্ধতিতে কিভাবে এই যে একশো দিনের কাজকে চালাবে, তার জন্য পদ্ধতি কি হবে, টাকা যাতে মানুষের টাকা মানুষের কাছে পৌঁছায় তার জন্য কি পদ্ধতি নেওয়া দরকার, সেই সমস্ত পরিকল্পনা কেন্দ্রীয় সরকার করবে।
ধন্যবাদ জানাবো রাহুল বাবু আপনাকে। বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। একশো দিনের কাজের মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র। কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশই বহাল রাখল দেশের শীর্ষ আদালত। কেন্দ্রের আবেদন খারিজ করে হাইকোর্টের নির্দেশ বহাল থাকলো শীর্ষ আদালতে। অবশেষে চার বছর পর এই টাকা কেন্দ্রকে দিতে হবে এমনটাই নির্দেশ, এবং তিন বছরের বেশি সময় ধরে বন্ধ থাকা একশো দিনের কাজের প্রকল্প ফের শুরু হতে চলেছে। হাইকোর্টের নির্দেশ বহাল রেখে সোমবার কাজ চালু রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পয়লা অগস্ট থেকে কাজ চালু করার কথা বলা হয়েছিল। প্রত্যন্ত গ্রামের মানুষজন যাতে সুবিধে পায় সেটা দেখবার জন্যই এই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে।